হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজ নিয়মে সূত্রের সাহায্যে প্রিন্সেসকাটব্লাউজকাটিং। যারা নতুন প্রিন্সেসকাটব্লাউজকাটিং শিখতে চাইছেন তারা পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই শিখে যাবেন প্রিন্সেসকাটব্লাউজকাটিং। চলুন তাহলে দেখে নিই সহজ সূত্রের সাহায্যে প্রিন্সেসকাটব্লাউজকাটিং। দেখুন, এখানে আমি একটি মাপ নিয়ে নিয়েছি। ঝুল চোদ্দো ইঞ্চি, ছাতি বত্রিশ ইঞ্চি, কোমর আঠাশ ইঞ্চি, পুট চোদ্দো ইঞ্চি, পয়েন্ট নয় ইঞ্চি, মোহরা পনেরো ইঞ্চি আর ব্যাক গলা ফোর চার ইঞ্চি আর ফ্রন্ট গলা হচ্ছে পাঁচ ইঞ্চি। তো আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী মাপ নিয়ে নেবেন। আমি যেই সূত্র অনুযায়ী যে নিয়মে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র সূত্র একই থাকবে, শুধুমাত্র যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে মাপের পরিবর্তন হবে। শুধুমাত্র এই মাপগুলো কম বেশি হতে পারে, কিন্তু সূত্র কিন্তু একই থাকবে। এই সহজ নিয়মে আপনারা যদি প্রিন্সেসকাটব্লাউজকাটিং করেন তাহলে আপনারা খুব সহজ, মানে একদম সহজেই শিখে যাবেন প্রিন্সেসকাটব্লাউজকাটিং। দেখুন, প্রথমে আমি আপনাদেরকে ব্যাক পার্ট কাটিং করে দেখাবো। প্রথমে আমি ব্যাক পার্ট কাটিং করব, তার জন্য আমি নিয়ে নেব লম্বার মাপ। এখানে ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, ঝুল যা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে নিতে হবে। তো প্রথমে আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি। আর আমাদের ব্যাক পার্ট আমাদের দু ভাঁজে কাটিং হবে। যদি আপনারা ব্যাক পার্টে হুক করতে চান তাহলে দু সুত কাপড় বেশি নেবেন, আর যদি ফ্রন্ট পার্টে হুক করতে চান তাহলে আপনারা জোড়া দিক থেকে ড্রয়িং শুরু করবেন আর দু সুত কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো আমি ব্যাক পার্টে ব্যাক পার্টটিকে কাটিং করতে হবে দু ভাঁজে, আর জোড়া দিক থেকে প্রথমে আমি ড্রয়িং শুরু করব। তো প্রথমে নিয়ে নিলাম আমি ঝুলের মাপ। ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, ঝুল যা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করতে হবে। এরপর আমি নিয়ে নিব পুটের মাপ। পুট আছে আমার চোদ্দো ইঞ্চি, আমি এখানে পুট নিয়ে নিব ছয় ইঞ্চি। এবার আমি পুট ছয় ইঞ্চি কেন নিলাম, তো পুটের ভিডিও আমার অলরেডি পুটের মাপ কিভাবে নিতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেটা থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো আমি নিয়ে নিলাম পুটের মাপ। পুট যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হবে মোহরার মাপ। তো মোহরাও নিয়ে নিব আমি ছয় ইঞ্চি। যেখানে আমার মোহরা শেষ হবে সেখান থেকে শুরু হবে ছাতির মাপ। তো এখানে ছাতি আছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে আট ইঞ্চি। আর এক্সট্রার আমি দেড় ইঞ্চি এক্সট্রা নেব। তো আমি নতুনদেরকে সবসময় বলবো আপনারা দু ইঞ্চি এক্সট্রা নেবেন। এখানে আমি দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। নতুনদেরকে আমি সবসময় বলবো যারা পুরনো আছেন তারা দেড় ইঞ্চি নিয়ে কাজ করবেন, আর যারা নতুন তাদেরকে আমি সবসময় বলবো কাপড় একটু বেশি রেখে কাজ করবেন। তো আমি নতুনদের জন্য বলছি আপনারা দু ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবেন। তো আমি এখানে ছাতি নিয়ে নিলাম আট ইঞ্চি, এক্সট্রা দু ইঞ্চি। এবার আমি দেড় ইঞ্চিতে মোহরার শেপ দিয়ে দিব।
আর মোহরার শেপ কিন্তু ফিটিংস লাইন থেকে হবে। এক্সট্রার যে আপনারা দুই ইঞ্চি নিয়েছেন, এই এক্সট্রা দুই ইঞ্চি কিন্তু দুই ইঞ্চি থেকে কিন্তু মোহরার শেপ হবে না, ফিটিংস লাইন থেকে কিন্তু মোহরার শেপটাকে নিয়ে নিতে হবে। এবার নেব আমি কোমরের মাপ। কোমর আছে এখানে আমার আঠাশ ইঞ্চি, আঠাশকে চার দিয়ে ভাগ করতে হবে, চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। আর এক্সট্রার আমি ডাট পয়েন্টের জন্য এক্সট্রার এক ইঞ্চি নিয়ে নিব। আর এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এখানেও আমি সেম দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। টোটাল আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দিব। চার ইঞ্চি থেকে আপনারা চার থেকে সাড়ে চার ইঞ্চি উপরের দিকে দাগটিকে টেনে নেবেন। আর এদিকে হাফ ইঞ্চিতে দাগ দেবেন, এদিকে হাফ ইঞ্চিতে দাগ দেবেন, দিয়ে এদিক থেকে ডাট পয়েন্টটিকে মিলিয়ে নেবেন। এটা হয়ে গেল আমার ব্যাক পার্ট। এবার আমি গলার শেপ দিয়ে দিব। গলার শেপ আমি দুই ইঞ্চিতে গলার শেপ শেপ দেব। আর ব্যাক পার্টে আমার চার ইঞ্চি গলা আছে, গলার লম্বা আছে চার ইঞ্চি, মানে বেশি ডিপ পিট নেই, তো চার ইঞ্চি আছে। এটা বোটনেকের থেকে একটু নিচের দিকে হবে, তো হালকা বোটনেক হবে, তো চার ইঞ্চিতে বোটনেক হবে। তো আপনারা এই চওড়াটা যতটা আপনারা পিঠ পিঠের লেন্থ রাখতে চান সেই লেন্থ অনুযায়ী পুটের মাপ কিভাবে নিতে হয় সেটা আপনারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন। তো এটা আমি আপনারা যতটা চওড়া নিতে চান ততটাই চওড়া নিয়ে নেবেন। আমি নিয়ে নিলাম দুই ইঞ্চি। এটা হয়ে গেল আমার ব্যাক পার্ট। আর এদিকে হচ্ছে জোড়া দিক। কমপ্লিট হয়ে গেল আমার ব্যাক পার্ট। এবার আমি আপনাদেরকে ফ্রন্ট ফ্রন্ট কাট কেটে দেখাবো। প্রিন্সেস কাট ব্লাউজের যেটা মেন হচ্ছে ফ্রন্ট কাট। চলুন এবারে আমরা ফ্রন্ট কাট দেখে নিই। এবার আমি কাটিং করব ফ্রন্ট পার্ট। এবার আমি আপনাদেরকে ফ্রন্ট পার্ট কাটিং করে দেখাবো। ফ্রন্ট পার্টে প্রথমে আমি নিয়ে নিব ঝুলের মাপ। ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি। আমি ব্যাক পার্টে চোদ্দো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি যোগ করে পনেরো ইঞ্চি নিয়েছিলাম, কিন্তু ফ্রন্ট পার্টে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব। যখন আপনারা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করবেন ফ্রন্ট পার্টে আপনারা দুই ইঞ্চি এক্সট্রার কাপড় নেবেন। আর আমি দুই ইঞ্চি কাপড়টা এক্সট্রা কেন নিচ্ছি সেটা আমি আপনাদেরকে যখন কাপড় কাটিং করব তখন কাপড় কাটিং এবং স্টিচিং করব তখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ওই দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে। এবার নিয়ে নিতে হবে পুটের মাপ। এখানে আমি পুটের মাপ নিয়ে নিয়েছিলাম ছয় ইঞ্চি, এখানেও আমি পুট নিয়ে নিব ছয় ইঞ্চি।
মোহরারও মোহরার মাপ নেব ছয় ইঞ্চি। ব্যাক পার্টে যা নিয়েছিলাম ফ্রন্ট পার্টেও সেম নিয়ে নিব। ফ্রন্ট পার্টে এবার আমি নিয়ে নিব ছাতির মাপ। ছাতি আট ইঞ্চি, চার দিয়ে ভাগ করতে হবে। ছাতি যা আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে আমার আট ইঞ্চি, আর এক্সট্রা নেব আমি দুই ইঞ্চি। এবার আমি ফ্রন্ট পার্টে এক ইঞ্চিতে মোহরার শেপ দিয়ে দিব। আপনার এখানে এই ফ্রেঞ্চ কাট বসিয়েও মোহরার শেপটা দিতে পারেন। এবার নেব আমি নিচে কোমরের মাপ। কোমরের মাপ হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই মাপটা আপনারা ভালো করে দেখুন। এখানে কোমর আছে আমার আঠাশ ইঞ্চি, কোমর আছে আমার আঠাশ ইঞ্চি। এখানে আঠাশকে চার দিয়ে ভাগ করতে হবে, চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি। এবারে আমি এক্সট্রা নিয়ে নেব। এখান থেকে আমার খাপের মাপ শুরু হবে। তো প্রিন্সেস কাট ব্লাউজের যে খাপের মাপ শুরু হবে সেখান থেকে আমি এখানে যে খাপের মাপটার জন্য আমি দেড় ইঞ্চি এক্সট্রা নেব। এখানে আমার কোমর আছে আঠাশ ইঞ্চি, আঠাশকে চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। আরও আমি দেড় ইঞ্চি যে খাপের জন্য এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে নেব। আর এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছি, দুই ইঞ্চি আমি এখানে এক্সট্রা নিয়েছি, এখানেও আমি দুই ইঞ্চি নিয়ে নেব। দিয়ে এই দুটো দাগকে আমি একসঙ্গে মিলিয়ে দেব। এটা আমার দুই ইঞ্চি এক্সট্রা। আর এটাকেও আমাদের দু ভাঁজে কাটিং করতে হবে। এখানে আমাদের শুরু হবে খাপ। তো আমি তার জন্য আমাদের লাগবে পয়েন্টের মাপ। পয়েন্ট এখানে আমার কত আছে নয় ইঞ্চি। পয়েন্ট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে। তো উপর থেকে এইভাবে আমাদেরকে ঠিক পয়েন্টের মাপ নিয়ে নিতে হবে। পয়েন্ট আছে আমার নয় ইঞ্চি, নয় ইঞ্চির সঙ্গে আমার হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে সাড়ে নয় ইঞ্চি। আমাদের পয়েন্টের মাপ যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। হাফ ইঞ্চি এক্সট্রা নিলে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। এখানে যে আমি খাপের মাপের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম সেটা আপনারা আঠাশ, ছাতি আঠাশ, তিরিশ আর বত্রিশ সাইজের জন্য আপনারা মাপ নিয়ে নেবেন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। আর চৌত্রিশ, ছত্রিশ সাইজের জন্য আপনারা এটার মাপ নিয়ে নেবেন দুই ইঞ্চি। আর আটত্রিশ, চল্লিশ আর বিয়াল্লিশ সাইজের জন্য মাপ নিয়ে নেবেন এটা আড়াই ইঞ্চি।
বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পঞ্চাশ সাইজের জন্য, পঁয়তাল্লিশ পঞ্চাশ সাইজের জন্য আপনারা মাপ নিয়ে নেবেন এটা তিন ইঞ্চি। মানে আমি এখান থেকে এই যে খাপের মাপ বত্রিশ সাইজের জন্য আমার মাপ আছে বত্রিশ সাইজ, যেহেতু আমার ব্লাউজ হবে ছাতি বত্রিশ, তাই আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আপনারা এখন চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের জন্য চৌত্রিশ ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চির জন্য করবেন, তখন আপনারা এটার মাপ নিয়ে নেবেন দুই ইঞ্চি। আবার যখন আটত্রিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চির জন্য করবেন তখন আপনারা মাপ নিয়ে নেবেন আড়াই ইঞ্চি। আবার যখন পঁয়তাল্লিশ পঞ্চাশ মানে এরপরে যদি বিয়াল্লিশ ইঞ্চির উপরে যদি নেন আপনারা, তাহলে আপনারা মাপ নিয়ে নেবেন তিন ইঞ্চি। এটা আপনাদেরকে মাথায় রেখে এই মাপটিকে, খাপের মাপটিকে নিতে হবে। তো এবার আমি নিয়ে নিলাম সাড়ে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে দিলাম। এবার এখান থেকে এইটার মাপ হবে আমাদের ছাতি যা আছে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো ছাতি আছে আমার বত্রিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হবে থ্রি পয়েন্ট টু ইঞ্চি। তো আমি এখান থেকে এটার মাপ নিয়ে নিলাম থ্রি পয়েন্ট টু ইঞ্চি, নিচেও আমি সেম নিয়ে নিব থ্রি পয়েন্ট টু ইঞ্চি। তারপর আমি এখানে একটা বক্স করে দেব, হয়ে গেল। এবার আপনারা কি করেন, এই যে আমি দেড় ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছিলাম, এই দেড় ইঞ্চির মাপটাকে আমি এখানে নিয়ে নিব ঠিক এইভাবে। এই দেড় ইঞ্চি যে আমি এখানে এক্সট্রা খাপের জন্য মাপ নিয়েছিলাম, এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিলাম। তো আপনারা কি করেন, এখান থেকে এই স্ট্রেট লাইনটা সোজা টেনে দেন, কিন্তু এইভাবে না টেনে একটু আপনারা এখান থেকে দেড় ইঞ্চি উপরে দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে সোজা দাগ টেনে দেবেন। আর যখন এটা আপনারা চৌত্রিশ ছত্রিশ সাইজ বা আটত্রিশ সাইজ বা চল্লিশ সাইজ বিয়াল্লিশ সাইজের জন্য করবেন, তখন আপনারা এটার মাপ নিয়ে নেবেন দুই ইঞ্চি। যেহেতু আমি বত্রিশ সাইজের জন্য করছি সেই জন্য আমি দেড় ইঞ্চি মাপ নিলাম। আপনারা যখন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ সাইজের জন্য করবেন তখন আপনারা এটার মাপ নিয়ে নেবেন দুই ইঞ্চি। তারপর আপনারা এটা ঠিক এইভাবেই দাগটাকে মিলিয়ে দেবেন। দাগটা মিলিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা এর নির্দিষ্ট কিন্তু এই যে দাগটা এসে আমাদের মোহরার সঙ্গে মিলাবে, এর কিন্তু নির্দিষ্ট কোনো মাপ নেই। তো এটা আপনারা পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবেন। আমি পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম, এটা আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি নিচেও দাগ দিতে পারেন, অথবা এখান থেকে আপনারা ঠিক এইভাবে মিলিয়ে দিতে পারেন। এটার কিন্তু নির্দিষ্ট কোনো মাপ নেই, যেখানে এই দাগটি মিলবে সেখানে আপনারা এইভাবে মিলিয়ে দেবেন। আর এইখানে যে একটা কোণ আছে এইটাকে একটু রাউন্ড করে শেপ দিয়ে নেবেন। আমাদের স্ট্রেট ছিল, এটাকে রাউন্ড করে শেপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন শেপটা খুব ভালো হবে আর খাপটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এটা হয়ে গেল। এবার আমাদেরকে এটাকে কাটিং করে নিতে হবে। তো কাটিংটা কিভাবে করতে হবে আমি যখন পেপারে কাটিং করব সেটা আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেব। আর এরপরে নিয়ে নিব আমি ফ্রন্ট গলার মাপ। ফ্রন্ট গলা আছে আমার পাঁচ ইঞ্চি, এখানে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিব। যেহেতু আমি ব্যাক গলাতে দুই ইঞ্চি নিয়েছি, ফ্রন্ট গলাতেও আমাদেরকে দুই ইঞ্চিতে দুই ইঞ্চি নিতে হবে। তারপর এখান থেকে ফ্রন্ট গলার মাপ আছে আমার পাঁচ ইঞ্চি, এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব।
আর সামনে সামনের গলাও আপনারা যতটা চওড়া চান নিতে পারেন, আমি দুই ইঞ্চি নিয়ে নিলাম। প্রিন্সেস কাট ব্লাউজে আপনারা সামনে গোল শেপ দিতে হবে এরকম কোনো কথা নেই, আপনারা চৌকো করতে পারেন, ভি চৌকো করতে পারেন, মানে আপনারা ইচ্ছে খুশি মতন এখানে আপনারা কাটিং করতে পারেন। প্রিন্সেস কাট ব্লাউজের সুবিধা হচ্ছে এটাই, আপনারা ইচ্ছে খুশি মতন এটা ডিজাইন করতে পারেন। তো এই হচ্ছে আমার প্রিন্সেস কাট ব্লাউজের ফ্রন্ট পার্ট। তো এটাকেও আমাদের দু ভাঁজে কাটিং করতে হবে। আর আমি পুটের মাপ নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি, এটা নিয়েছি দুই ইঞ্চি। এটা আমার বত্রিশ সাইজের জন্য। এখানে আপনারা যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করতে হবে। ছাতিকে আমি বত্রিশ দিয়ে ভাগ করেছি, এখানে আমার থ্রি পয়েন্ট টু হয়েছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন, ব্যাক পার্ট প্রথমে কাটিং করবেন, তারপরে ফ্রন্ট পার্ট কাটিং করবেন। তো আশা করি আপনাদেরকে আমি খুব সহজভাবে বোঝাতে পেরেছি। আপনারা এইভাবে কাটিং করে এইভাবে সূত্রের সাহায্যে আপনারা প্রিন্সেস কাটব্লাউজকাটিং করবেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা প্রিন্সেস কাটব্লাউজকাটিং শিখে যাবেন। এর নেক্সট দিন আপনারা যদি পেপার কাটিং দেখতে চান বা কাপড়ে কাটিং দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করা না থাকলে আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।